বিয়া করাবো না ভাই, তুমি বিয়া করাবো না ভাই কোনোদিন না। পাঁচ তোমার বিয়ার বয়স শেষ, তোমার যৌবন মরে গেল গা ভাই। তাই না তাই না লাগে গে, তুই এই দেশে গে, তোর তো বাইরে দেশে থাকার কথা, তুই এই দেশে গে। দেখেন ওর চেহারা কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ওরা এক কিলোর ভিতরে আমি দশ বার দাঁড়াইছি, আমার ঘুম ছাড়া নাই, তাহলে বুঝুন কি পরিমাণ ঘুমে ধরছিল, মানে ঘুমে চাপ দিছিল আমার। পরে দেন হচ্ছে যে এক কিলোর ভিতরে আমি দশ বার দাঁড়াইছি, প্যাসেঞ্জার বিরক্ত হয়ে গেছে যে ভাই আপনি কেন তো বারবার দাঁড়াইতেছেন, করে কিবা অটোর মধ্যে মূর্ছ ছোট দেন আমার গাড়ি উঠবে কিন্তু আমি উঠবো। মাঝে মাঝে কিছু কিছু জায়গার মানে অটো গাড়ি কিন্তু লক থাকে, মোচড় দিলে দৌড়তে মানে ডাইরেক্ট করে চাবি লাগে না। একটা জিনিস খেয়াল করবেন ড্রাইভার ঘরের ভিতরে আপনি যারে সবচেয়ে কাছে টানবেন সেই কিন্তু আপনাকে ক্ষতি করবে। আমি যখন দুপুরে গাড়ি নিয়ে বের হই তখন টাইমটা হচ্ছে যে দুইটা দশ। তো আমার কিন্তু দুইটার সময় প্যাসেঞ্জারের কাছে থাকার কথা ছিল। আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু ছোটোখাটো একটা বিয়ে টিপ আছে। আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে বিয়ে বাড়ি ব্লগ দম হবে দুমদারাক্কা, তো আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা বিয়ে বাড়ি ব্লগ চান ওরা দোরা মজা হবে, মাস্তি হবো। তো যাই হোক, তো চলেন আল্লাহ নাম নিয়ে গাড়িটা নিয়ে বের হয়ে যায়। আর আমার কিন্তু সাথে দুইটা তিনটা ছোট ভাই আছে, এই যে ওরা কিন্তু আমার লোক আজকে গাড়ি দুইটা সহযোগিতা করছে। কিরে তো চাই না চাই না লাগে গে, তুই এই দেশে গে, তোর তো বাইরে দেশে থাকার কথা, তুই এই দেশে গে। দেখেন ওর চেহারা কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ওরা কোন দেশের মতো লাগে। তো যাই কেউ খারাপ মাইন্ডে নিয়ে না আমার এই ছোট ভাই। তো চললাম গাড়িটা নিয়ে এখন বের হই, কারণ হচ্ছে ওরা দুইটা আমার সাথে সহযোগিতা করলো, বললো যে ভাই একটু চালা মানে একটু চড়মু। আর শীতে কাপড়টা নিয়ে বের হইছি, আজকে যে বের হইতেছি কবে যে কখন বাড়িতে আর মতো কোনো গ্যারান্টি নাই, তার জন্য কি শীতে কাপড়টা নিয়ে বের হইতেছি। এই যে আমাদের ভাই, ভাই তুমি বিয়া করাবো না ভাই, তুমি বিয়া করাবো না ভাই কোনোদিন না। পাঁচ তোমার বিয়ার বয়স শেষ, তোমার যৌবন মরে গেল গা ভাই, তুমি বিয়া করা হবে না। তো যাই হোক, তো চলেন গাড়িটা বের হই। আমার বড় ভাই কিন্তু বিয়া করে না হেন, বয়স কিন্তু চল্লিশ পাঁচচল্লিশ পার হয়ে গেছে। তো যাই হোক ভাই, যাই গিয়া কিন্তু বের হইছি আমি। আর আমাদের বাসার রাস্তাটা মানে বাড়ির রাস্তাটা, রাস্তা কাজ করতেছে অনেকদিন যাবত, রাস্তাটা কাজ করতেছে, রাস্তা কাজ হইতেছে না, ভাঙ্গাচোরা। দেখেন বেলা কি ভাঙ্গাচোরা, গাড়ি ওটাই না যাওয়া যায় না। যদি রাস্তাটা কমপ্লিট থাকতো, একদম পাকা থাকতো, সেক্ষেত্রে কিন্তু প্যাসেঞ্জারের বাড়িতে গেতে আমার সর্বোচ্চ আট থেকে দশ মিনিট লাগতো, এর বেশি কিন্তু লাগতো না। এ হচ্ছে আমাদের গ্রামের সরিষা ফুল, আর এ হচ্ছে ধান ক্ষেত ছোট ছোট, আর এ হচ্ছে বন্ধ, সামনে আছে মেশিন পার। রাস্তাঘাটগুলো খুব উন্নত আমাদের এদিক দিয়ে গ্রাম অঞ্চল। আর ঘটনা হচ্ছে প্যাসেঞ্জারের বাড়িতে যে যাবো, ওনারা কিন্তু আমাকে ছয়বার ফোন দিছে, আমি কিন্তু একবার ফোন রিসিভ করছি। তখন আমি গোসলে ছিলাম, তখন গা গোসল দিয়ে আর আমি রুম থেকে বের হই, আমি ওয়াশরুমে ছিলাম আর কি, গা গোসল ফ্রেশ ফ্রেশ হইলাম, তখন ফোন দিছে, ফোন রিসিভ করতে পারি নাই। ওয়াশরুম থেকে বের হই দেখে আমাকে ছয়বার ফোন দিছে। তো যাই হোক, আমি কিন্তু পরে ব্যাক করছি যে ভাই আমি ওয়াশরুমে ছিলাম, গা গোসল করলাম, আমাকে দশ মিনিট সময় দেন আমি বেরিয়ে আসতেছি। তো যাই হোক, দশ মিনিট কিন্তু সময় বের হয়ে চলে গেছে, আমি কিন্তু দশে বের হয়েছি, দুইটা সময় থাকার কথা ছিল জাস্ট টাইম। আর আমার আজকে গাড়ি দুইটা একটু লেট হয়েছে, আর গতকাল আমি ঢাকা গেছিলাম, ওইখান থেকে আসতে একটু লেট হয়েছে। তার কারণ হচ্ছে যে এতটাই লেট হয়েছে, আমি এই জিনিসটা পরে বলতেছি। তো চলেন প্যাসেঞ্জারের বাড়িতে যাই, যাওয়ার পরে আমি আপনাদেরকে বলতাছি যে কালকে কোন সমস্যাটা হয়েছিল আমার সাথে। দোস্ত টাটা জায়গা।
তো যাই হোক, তো চলেন প্যাসেঞ্জার বাড়িতে যাই, যাওয়ার পর আমি বলতেছি যে আমার সাথে কোন সমস্যাটা হয়েছিল গতকাল রাতে। আর এই তো ফাইনালি চলে আসলাম বাইরের এলাকায়, যেখানে লোকেশন দিয়েছিল এখানে, আর ওনাদের বিয়ে বাড়িতে এখানে, আর একটা অটো আছে, আর আমি হাই যাচ্ছি। তো যাই হোক, মূলত আজকে গাড়ির চাপ দেখে কিন্তু গাড়ি একটা নেওয়া হয়েছে, গাড়ি পাই নাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো যাই হোক, গতকালকে রাতে যে কথাটা বলতে চাইলাম, গতকাল রাতে এক কিলোর ভিতরে আমি দশ বার দাঁড়াইছি, আমার ঘুম ছাড়ে নাই। তাহলে বুঝেন কি পরিমাণ ঘুমে ধরছিল, মানে ঘুমে চাপ দিছিল আমার। পরে দেন হচ্ছে যে এক কিলোর ভিতরে আমি দশ বার দাঁড়াইছি, প্যাসেঞ্জার বিরক্ত হয়ে গেছে যে ভাই আপনি কেন এত বারবার দাঁড়াইতেছেন। কিন্তু আমার যে ঘুমে ধরছে দেন আমি এটা বুঝতেও দেন বলিও নাই যে নিজের কাছে এতটাই খারাপ লাগছে, মানে প্রচুর ঘুমে ধরছে। আর এক কিলো ভিতরে দশ বার দাঁড়াইছি, বিশ্ব রেকর্ড। পাড়ি মানে প্যাসেঞ্জার অতৃপ্ত হয়ে গেছে আমি কিসের জন্য দাঁড়াইতেছি। তো যাই হোক, মাশাল্লাহ চোখে মুখে দুই বোতল পানি শেষ করছি, তা আমার আর ঘুম ছাড়ে নাই। তো যাই হোক, এক কিলো কিন্তু দশ বার দাঁড়িয়ে এক কিলো পরে আর ঘুম ছাড়ে নাই, ওই ঘুমই শেষ। মানে একটু ঘুমে প্রচুর চাপ দিছিল। ঘুমে যখন ধরবো আপনাদের অবশ্যই আপনারা পাঁচ দশ মিনিট বিশ মিনিট অবশ্যই ঘুমাই নেবেন, যারা গাড়ি চালান অবশ্যই। ঘুম নিয়ে কিন্তু ভাই কখনো গাড়ি চালাবেন না, তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটবে, এটা শিওর থাকেন। তো যাই হোক, আল্লাহ ভরসা, আমরা একটু পরে এখান থেকে বেরোবো। আপনি কি সাদ্দাম ভাই? ও তাহলে সাদ্দাম ভাই কি? ও আচ্ছা, যাই হোক, সাদ্দাম ভাইয়ের কাছে সরি প্রকাশ করতে হবে, কারণ ভাই আমাকে এখানে দুইটার সময় থাকার কথা ছিল, আর আমি বাসা থেকে বেরোতে একটু লেট করছি, কারণ গতকালকে ঢাকা থেকে এসে সকালে একটু ঘুমাইছিলাম, দেন গাড়িটা ওয়াশ টয়াশ করাইছি, কারণ একটা গাড়ি ওয়াশ করতে ম্যাক্সিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লাগে যা, যার কারণে একটু লেট হয়েছে। তো যাই হোক, ভাই আসলে ভাইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ করবো। আর আমাদের বড় ভাইরা কিন্তু অলরেডি চলে আসছে, বেরোবে বিয়ে বাড়ি থেকে। আর যাই হোক, আমরা কিন্তু বিয়ে বাড়ি চলে আসলাম, আর বিয়ে বাড়ির লোকজন সবাই নামে গেছে। আর এই যে আমাদের বড় ভাই সাদ্দাম ভাই, ভাই আজকে সরি ভাই, আজকে আসার সময় লেট করছি ভাই, কিছু মনে নেন না, আসার পর আপনার খুঁজলাম পাইলাম না ভাই, হ্যাঁ কিছু মনে নেন না ভাই? ওকে, তো যাই হোক, তো চলেন আমরা একটু, হ্যাঁ ভাই হ্যাঁ আসতেছি। তো যাই হোক, তো চলেন গাড়িটা লক করে দেন খাইবার যাবো। আর এখানে একটা চাচা একটা অটো রাখছে, দেন ভয় লাগতেছে একটা পোলাপান যদি আসে, যদি গাড়ি পরে যদি একটু দাগাদাগি করে কিংবা অটোর মধ্যে মূর্ছ ছোট দেন আমার গাড়ি উঠবে কিন্তু আমি উঠবো। মাঝে মাঝে কিছু কিছু জায়গার মানে অটো গাড়ি কিন্তু লক থাকে, মুছো দিলে দৌড়তে মানে ডাইরেক্ট করে চাবি লাগে না। তো তাদের ভয় আছে, আমি একবার মুছোতে দেখলাম যে স্টার্ট হয় কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিই, এই দিই মানে মাঝে মাঝে অটো গাড়িগুলো ডাইরেক্ট হয়ে থাকে যে মুছো, এটা মুছো দিলে গাড়ি ফুচুত করে দৌড় দেয়, এখানে চাবি অটো মানে ডাইরেক্ট করা থাকে। তো যাই হোক, লুকিং গ্লাস আছে একটা। যাই হোক, ঠিক মতো গাড়িটা রাখলাম। তো চলেন এখন আমরা ভিতর যাবো খাবার জন্য। ভাই আমাকে ডাকলো, বললো যে আসো, তো চলেন আমরা এখন ভিতরে খাইবার যাবো।
কিন্তু খাবার দাবার করা শেষ করে কিন্তু বেরোইছি, একটু সামনে যাইতেছি পানি খাওয়ার জন্য একটা এলাকার ভিতর দিয়া। আর এদিক দিয়ে কিন্তু আলু গাছ, মানে লম্বা লম্বা বিট বিট আলু, হাইব্রিড আলু যেটা বলে হলে না এই বড় বড় যে আলুগুলো থাকে ওগুলো এদিক দিয়ে চাষ করা হয়। আর এদিক দিয়ে কিন্তু পুরাটা কিন্তু আলু ক্ষেত, মানে সব কিন্তু আলু মানে উৎপন্ন করা হয় আর কি, গাছ গাছছে এগুলা, বীজ গাছছে যেগুলো বললে আর কি। তো যাই হোক, সামনে একটা মোড়ে আসলাম আমরা বিয়ে বাড়ি থেকে বেরোয়। তো এখানে একটা দোকানে আমরা হালকা পাতলা পানি টানি খামো, কারণ বিয়ে বাড়িতে পানি খাইতে পারি নাই, কারণ হচ্ছে গ্লাস কম, আর যা যার মতো পানি খায় গ্লাস শেষ করে ফেলছে। আর যে ভাই আছে তাদের এলাকায় আজকে বর্তমানে আসছি আমরা এদিক দিয়া, যাই দিই সামনে যাই ভালো একটা দোকান মোকান দেখে দেন পানি টানি খামো। তুই একটাও খাস নাই, পলাই পলাইতাছিস কে না আমরা বাইরে। ওই দেখেন ও কিন্তু ভিতরে ঢুকতেছে। ওর আজকে দুইটা মাংস দিছিলাম, আমার টেবিলের পিছনে ও ছিল। আয় জলদি আয়, এই না চলে গেছে গা, ওই যে কই গেছে গা, ওই ভিতরে গেছে গা, ভিতরে চলে গেছে। তো যাই হোক, গাড়ি যেখানে রাখছিলাম দেন এখানে আছে, একটু পরে গাড়িটা আমি এখান থেকে বের করবো, বের করে দেন ঘুরাই নিয়ে আমো। এই দেন ডগি, আ আ দেন দেন এমন ভাবে তাকা রয়েছে, মানে কামড় দিবে আমার দিকে আইতাছে ওরকম করে। চাইস না চাইস না, খাইস না খাইস না, এই তুই ধরিস না ধরিস না। আ আর গাড়িতে বসে একটু ঘুম দিমু, কারণ রাত্রে আমার কিন্তু নারায়ণগঞ্জ যাইতে হবো বারো দি ওইখানে। আর এখন কিন্তু সময় হচ্ছে যে টাইমটা যদি দেখাই দেই, দেখেন কয়টা বাজে এখন, বাজতে হইতে চারটা উনত্রিশ। তো দুই তিন ঘন্টা যদি ঘুমাইতে পারি তো রাত্রেবেলা কোনো প্রবলেম হবে না। তো ভাবতেছি গাড়িতে সুন্দর করে দশ মিনিট এসি দিয়ে গাড়িটা ঠান্ডা করে দেন এখন ঘুম দিব, কারণ শীতের ভিতরে জ্যাকেটটা পইরা, কারণ সব থেকে বেশি ভালো হবো। রাত্রেবেলা আমার আবার গাড়ি চালাইতে হবো। রাত বারোটা একটা দিকে হয়তো এখান থেকে বেরোবো, এখান থেকে না মানে যেখানে যাবো আর কি। তো বিয়ের কাজ শেষ করে কিন্তু গাড়িটা ফ্রেশ ওয়াশ টশ করে দেন আমি হালকা পাতলা ফ্রেশ হয়ে হালকা পাতলা টুকটাক খাবার খেয়ে কিন্তু বেরোবো। আর এখন সময় হচ্ছে সাতটা চুয়াল্লিশ, আর আমাদের প্যাসেঞ্জার কিন্তু এখন বেরোইতেছে সবাই মিলে। আজকে যেহেতু হুজুরও বিয়া, সেক্ষেত্রে আজকে ভিডিও করা সম্ভব না। দেন ভাই এটা একটু অর্ডার দিয়ে দেন কে ভাই, এটা হাইডে যাবো না ভাই, লাইট নাই দেখে আমরা দেখা যাইতেছে না, করে কালা ভাই, ঠিক আছে অর্ডার তো দিয়ে দেন কে এটা। যারা যারা যাবেন ব্যাগটি পিছনে দেন কিন্তু। আর এই তো বিয়ে বাড়িতে আজকে সবাইকে নামাই দিলাম। সাদাত ভাই ছিল, ভাই খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ, হুজুর মানুষ। আসলে ভাই সবাই কিন্তু এক সমান হয় না, আপনারা জানেনই। আর প্রত্যেকটা ভিডিওতে আসলে কিন্তু বিয়ে বাড়ি ব্লগ আসলে ওই রকম ভাবে করা যায় না, আপনারা জানেন যারা গাড়ি চালান এবং কি যারা ব্লগ দেখেন, সবখানে কিন্তু সবভাবে ভিডিও করা যায় না। এখানে কিন্তু হুজুরদের বিয়ে ছিল আজকে মূলত, বুঝেনি তো হুজুরদের বিয়ে, পর্দাশীল মেয়ে, মেয়েটা খুব মাশাআল্লাহ খুবই সুন্দর।
সব মিলে আজকে খুব খাবার দাবার খুব ভালো হয়েছে। তো দেখলেন কেমন খাবার দাবার খেলাম, দেন তারপর দই মিষ্টি তো দিছেই, দেন তারপর ভিডিও করি নাই। ভিডিও করা দেখে শুধু মানুষ হা করে তাকা রয়েছে, কারণ গ্রামে মানুষ প্রায় বুঝেনি, কারণ একটু ভিডিও করা দেখলে মানুষে বলে যে পাগল হয়েছে, পোলা পাগল হয়েছে, দেখেন কি ভিডিও করতেছে, এরকম মানে অনেকেই বলে আমাকে, অনেকে অনেক কথা বলে আমাদের এলাকা দিয়ে আর কি, যে পোলা পাগল হয়েছে, পোলারে পাবনা হসপিটালে নিয়ে যাও, মানে এক একজন এক এক ধরনের কথা বলে আমাদের এইদিকে, মানে আমারে নিয়ে। আমাদের স্ট্যান্ডেও, আমার আমাদের স্ট্যান্ডে কিন্তু মানে আমি যে গাড়িটা চালাইতেছি, আমাদের যে গাড়িটা, আমার কিন্তু স্ট্যান্ডে অনেকে কিন্তু মানে দেখতে পায় না, দেখতে বলতে মানে আমার দিকে হিংসা করে ওদের, মানে জ্বলে আর কি। আছে না কিছু কিছু লোকের, মানে একটা লোকে, আমি কিন্তু আমার বয়স কিন্তু বেশি একটা না, আমার বয়স কিন্তু বিশ উনিশ বিশের মধ্যে হবে। আমার থেকে অনেক সিনিয়র সিনিয়র ড্রাইভার আছে, তারা কিন্তু এই গাড়িটা চালাইবার চায়, কিন্তু এই গাড়ি কেমনে চালাইবো, আবার জ্বলে আর কি। কিছু কিছু ড্রাইভার আছে, আপনারা খেয়াল করবেন যে একটা মানুষ যদি কেউ ভালোভাবে চলতে চায় চলতে চায় তাকে চলতে দেয় না কিছু কিছু মানুষ। আপনি জিনিসটা খেয়াল করবেন, শুধু আমাদের এখানে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ড্রাইভাররা কিন্তু একটা ড্রাইভার আরেকটা ড্রাইভার ভালো দেখতে পারে না, এটা সত্যি। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আপনি ওই দিনই বিশ্বাস করবেন যখন আপনি প্রমাণ পাবেন। তো যাই হোক, যারা ড্রাইভার তারা কিন্তু ভাই আপনার বুঝেন, একটা একজনে ভালো একজনে ভালো দেখতে পারে না, একজনে খারাপ হইলে ও আর একটু হিংসা হয়, ভালো হইলে মানে এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, ড্রাইভার করে মনে ভিতরে কিন্তু কার মনে ভিতরে কি চলে ভাই বলা যায় না। একটা জিনিস খেয়াল করবেন, ড্রাইভার করে ভিতরে আপনি যারে সবচেয়ে কাছে টানবেন সেই কিন্তু আপনাকে ক্ষতি করবে। ড্রাইভার ভিতরে কিন্তু এরকম, যেমন আপনি একটা মালিকের দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি দুইটা করে চালাইতেছেন, দ্বিতীয়ত একটা বন্ধু আপনার ফ্রেন্ড সার্কেল আর কি তৃতীয় নাম্বার যিনি থাকবে, উনি আপনার সাথে ভালো সম্পর্ক একজনের সাথে, দেখবেন উনি ঢুকে দ্বিতীয় পক্ষ যে মানে যার সাথে আন্ডারস্ট্যান্ড ভালো একটা নাই, যেমন সাপোজ বলি আমার উস্তাদ যদি বলি, যেমন আমি আর আমার উস্তাদ আমরা দুইজন ধরেন গাড়ি চালাইতেছি, আর আমার উস্তাদের সাথে ধরেন আরেকজনের ভালো সম্পর্ক, সে কি করবে আমার উস্তাদের সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ড মিল দিবে, দেওয়ার পর আমার ক্ষতি করার চেষ্টা করবে। আমার ক্ষতি করা মানে আমার চাকরি নিয়ে যাবো এরকম অবস্থা, চাকরি খাবো, আমার নামে কিটিক লাগাবো, অথচ উস্তাদে কিন্তু কিচ্ছু বলবো না, উস্তাদে কিন্তু জানবো না। উনি বলবো যিনি মানে উস্তাদের সাথে থাকতেছে বলতাছে, মানে তার তিন নাম্বার যে আর কি লোকটা, উনি কিন্তু মালিকের কাছে এই পেঁচটা লাগা। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনি গাড়ি চালানো অসুবিধা নাই, আপনি যত কাছের করলে বন্ধু হোক না কেন মালিকের সাথে বেশি একটা সঙ্গ দিবেন না। যদি তিন চারটা ড্রাইভার যদি একত্রে গাড়ি চালান, একটা কোম্পানির ভিতরে যদি তিন চারটা গাড়ি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা মিলে জিরে যদি গাড়ি কোনো চালান, তাও দেখবেন ভাই আপনাদের মধ্যে হিংসা লাগবে। হিংসা একজনে ভালো টিপ মারতাছে, এ ওর বেশি টিপ হইতাছে, ওর কম হইতাছে, আমার প্রাইভেটে টিপ আছে, আমি প্রাইভেট নিয়ে যাবো, হাইজে টিপ আছে, আমি হাইজ নিয়ে যাবো, এরকম একটা অবস্থা কিন্তু সৃষ্টি হয়। শুধু আমাদের এখানে সবখানেই ভাই সবখানে হয় কিনা তা জানি না, কিন্তু আমাদের এখানে এই অবস্থা। একটা কোম্পানিতে যদি চার পাঁচটা ড্রাইভার থাকে, যদি চারটা ড্রাইভার থাকে, চারটা ড্রাইভার দুইটা মিল থাকে আর দুইটা কিন্তু মিল থাকে না, মানে দুইটা দুই রকম।
আবার অন্য অন্য কোম্পানিতে চারটা ড্রাইভার চার চার রকম, আবার কোনো কোনো কোম্পানি চার ড্রাইভার একরকম। যেখানে সবাই মিলে থাকে সেখানে কিন্তু কোম্পানিটা ভালো থাকে, এবং কি যে সবাই মিলেমিশে গাড়ি চালাইতে পারে, আন্ডারস্ট্যান্ড ভালো থাকে। যারা মানে দুইজন ভালো থাকে তিনজন খারাপ দেখে, আসলে ওই রকম ভাবে আসলে ওই কোম্পানিতে থাকাও সম্ভব না। আপনি যদি একটা গাড়ি এক হাতে যদি চালান সেক্ষেত্রে কিন্তু খুব ভালো চলবে গাড়িটা। মালিক দুই টাকা কম পাইলেও কিন্তু গাড়ি কিন্তু ভালো থাকবে ইনশাল্লাহ। সেটা আমার গপ্পের আলাপ না। আমার বসে রাইতে চান মেয়ে ডর করতেছে, কুত্তে খেয়ে গেছে, বলতে ভুগতেছে, বাড়িতে এলে চুর চুরে খেতে ভেঙে দিলাম, ধরে চুর উত্তর দিকে, আমি যাই দক্ষিণ দিকে। তো যাই হোক, মজা করলাম, কিছু মনে করেন না। তো এই হলো অবস্থা। তো যাই হোক, আজকে ভিডিও তেমন একটা করতে পারি না ভাই, কারণ হচ্ছে যে বিয়ে বাড়ির ব্লগ ভাই, কিছুদিন যাবত আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না, টিভির চাপটা একটু বেশি। আর দ্বিতীয় হচ্ছে, দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমরা যে বিয়ে বাড়িতে যাইতেছি সে বিয়ে বাড়িতে হচ্ছে যে আমাদের মতো ইয়াং জেনারেশন পোলাপান পাওয়া খুবই কঠিন। যদিও পাই, বাট ওগুলো আসলে মিলের মধ্যে আসে না, ব্লগিং কিংবা ভিডিও টিডিও পছন্দ করে না আর কি, খেত মার্কা পোলাপান যে যেগুলো আর কি বলে। তো যাই হোক, আবার আমার ভিডিও দেখে আবার অনেকে আবার খারাপ মনে করতে পারেন যে ভাই আমি এলাকা থাকি দেখে আপনি আমার খেত বলতেছেন যে ভাই না, আসলে মজা মাস্তি হচ্ছে এমন একটা জিনিস আপনি প্রতিদিনই করতে পারবেন এই জিনিসটা। যেমন ধরেন আমি একটা জায়গায় আজকে টিভি গেতেছি, ওইখানে কিন্তু প্যাসেঞ্জার কিন্তু সবাই থাকবে এবং কিন্তু সবাই কিন্তু মজা কিন্তু একদিনই করবে, সবাই মিলে একত্র হলে যে মজাটা হয় আর কি, ওই মজাটা কিন্তু সবাই আসলে আবার করতে পারে না। তো যাই হোক, আল্লাহ ভরসা, ভাবে কথায় আছে ভাবিয়া করে কাজ করে ভাবিও না। আপনি একটা কাজ করার আগে দশবার ভাববেন, তারপরে কাজটা করবেন, দেখবেন আপনি কাজে সফল হবেন এবং এই কাজটা ভালো হবে। তো যে কথা বলতে চাইছিলাম যে ড্রাইভার করার ভিতরে কিন্তু শত্রু থাকে ভাই। দেখবেন যে আপনি ভালো চলতেছেন, আপনি গোয়ার ভিতরে মানে খুঁড়া নিয়ে কুইঞ্চা নিয়ে গাওয়াইতে থাকবো শাবল দিয়ে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, বেদবি মনে করেন না, জাস্ট আমি আপনাদের সাথে মজা করতেছি, জাস্ট আমি আমার লাইফটা আমি আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে আমাদের স্ট্যান্ডে কেমন আর কি। তো যাই হোক, তো চলেন আজকে যেহেতু ওনাদের সাথে বিদায় নিয়ে চলে আসছি, আর বিদায় নেওয়ার আগে ওনারা আসলে ভিডিও পছন্দ করে না, মানে হুজুর মানুষ তো ভাই বোঝেনি, হুজুররা এমনি সেলফিও কিন্তু উঠতে চায় না। এমন এমন হুজুর দেখছি একটা সেলফি পর্যন্ত কিন্তু উঠে না, এবং অন্যকে কিন্তু ছবি উঠাইতেও দেয় না। অনেক হুজুর দেখছি আমি, অনেক মানুষের লোকে চলছি, ছোট বড় খারাপ ভালো মন্দ সবার সাথে চলছি। একটা জিনিস খেয়াল করবেন, যে রাগী মানুষ সে রাগ করে কিন্তু কোনো কিছু করবে না, সে খুব ঠান্ডা মাথায় করবে। আর রাগী মানুষ আপনার কখনো ক্ষতি করবে না, ক্ষতি করবে যারা ঠান্ডা লোকের মানুষ তারা ক্ষতি করবে। একটা রাগী মানুষ কিন্তু রাগ করে অনেক কিছু বলতে পারে, করতে পারে, কিন্তু আপনার কখনো ক্ষতি করবে না কিন্তু একটা রাগী মানুষ। আপনি খেয়াল করে দেখেন, যারা মিটমিটা শয়তান বেলেট ইমিরাও কাটে উমরাও কাটে, তারা কিন্তু আপনার হচ্ছে ক্ষতি করবে। এরকম লোকে থেকে আপনারা খুব সাবধান থাকবেন, দূরে থাকবেন। তো যাই হোক, আল্লাহ ভরসা। আজকে প্যাসেঞ্জার সাথে খুব ভালো ব্যবহার ছিল, প্যাসেঞ্জার খাবার দাবার খুবই সাথে নিয়ে খাইলো। আর ভিডিও ভিতরে ভিডিও করতেছে, ওখানে মুরব্বীরা বলতেছে আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, আমি কোন জায়গায় যে যে বাইরে পড়ছিলাম আজকে আমি নিজেও কইতে পারবো না। তো যাই হোক, মুরব্বীরা আসলে এগুলো বুঝবে না, ইয়াং জেনারেশন পোলাপান যারা আছেন তারা বুঝবেন। তো যাই হোক, তো চলেন আমরা সামনে যাওয়ার পরে গাড়িটা প্লেস করবো, প্লেস করে রাখার পর হালকা পাতলা গাড়ি একটু মোছামুছি করবো, কারণ আজকে আমি নারায়ণগঞ্জ বারো দিয়ে যাচ্ছি।
লোকনাথ না মন্দির না কি যেন একটা মন্দির আছে বারোদিতে, নারায়ণগঞ্জ। তো ওইখানে যাবো, কোন রাস্তাতে যাবো ভাবতেছি, বুঝতেছি না। ভাবতেছিলাম যে নারায়ণগঞ্জ সোনারগাঁ যে রুটটা আছে ওইটা দিয়ে যাবো। তো যাই হোক, আল্লাহ ভরসা, জানি না কোন রাস্তা দিয়ে ঢুকি, আমার প্যাসেঞ্জার কি যেন বলে, কোন রাস্তা দিয়ে ঢুকতে বলে। তো যাই হোক, তো চলেন এখান থেকে যাওয়ার পরে আমার গাড়িটা সুন্দর করে হালকা পাতলা ক্লিন করামো। গাড়িটা হালকা পাতলা ময়লা আছে, তেমন বেশি একটা ময়লা নাই। সামনে গ্লাসটা আছে, গ্লাস কিনার দিয়ে একটু পরিষ্কার করে নিব, গ্লাস চিকচিক করবে। আমার গাড়িতে কিন্তু গ্লাস কিনার আছে, এই যে এখানে এই যে গ্লাস কিনার এই যে আমার বোতলে আছে, এটা কিন্তু মেরে কিন্তু আমার গ্লাস মেরে পরিষ্কার করে নিতে হবে। দুই পাশে লুকিং গ্লাস আর সামনে গ্লাসটা কিন্তু দেন আমি পরিষ্কার করে নিব যাওয়ার পরে। আর আর কি, আর ইনকামটা তো আমরা যাওয়ার পরে হিসাব করবো। তো চলেন যাই, যাওয়ার পরে ইনকামটা হিসাব করবো আমরা। যাই হোক, আজকে শেষ, দেন গাড়িটা মোস্ট টোস্ট দিলাম, দেন আসা পড়ছি। তো আজকের ইনকামটা ছিল হচ্ছে পঁচিশশো টাকা, একদম ছোটোখাটো একটা লোকাল ট্রিপ ছিল। যে রাস্তা ছিল তিন কিলো আপ ডাউনে, দেড় কিলো দেড় কিলো তিন কিলো, তিন কিলো কয় কিলো হবে, মেরে তিন কিলো আর ওমরে হলো দুই কিলো, পাঁচ কিলো, টোটালে দশ কিলো রাস্তা। সো আমি আমি প্রথমে রাস্তাটা আন্দাজ করতে পারি নাই, সব মিলে কিন্তু রাস্তা কিন্তু দশ কিলো রাস্তা, পঁচিশশো টাকা কিন্তু ইনকাম। তো যাই হোক, আজকে পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে আমি এখন বের হবো হচ্ছে নারায়ণগঞ্জ বারোদির উদ্দেশ্যে। তো সকাল যখন বেরোবো তখন সময়টা হচ্ছে নয়টা আট। অন্য একটা ব্লগে দেখা হবে, আল্লাহ হাফেজ।